মমতা ব্যানার্জির বহুদিন আগে পদত্যাগ করে দেওয়া উচিত ছিল। যদি উনি রাজ্যের মানুষকে মানে 1%ও ভালোবাসেন, ওনার আজকেই পদত্যাগ করে দিয়ে চলে যাওয়া উচিত, আর একদিনও থাকা উচিত না মুখ্যমন্ত্রী হিসাবে। যতদিন পিছিয়ে আছে ততদিন ওরা রাজনীতি করবে, তারপর তো অন্য কোথাও পালিয়ে যাবে। অলরেডি পয়সা পয়সা সব সরিয়ে দিচ্ছে অন্যান্য দেশে, সব গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড কী সব। রাষ্ট্রপতি শাসন যেদিন জারি হবে সেই দিন এরা সব মানে শিয়ালের গর্তে ঢুকে ঢুকে চলে যাবে। যে যত রংবাজ, যত পুলিশের সামনে যারা রংবাজি করছে পুলিশকে পিছনে নিয়ে, তাদের কাউকে আর দেখা যাবে না। 1.75 কোটি লোকের নাম বাদ দিতে হবে, এবং সেটা আবার যেসব দুধের গাইরা আছে তাদের সেভ করার চেষ্টা করছে বা ফলস ডকুমেন্ট দিয়েই। তো ক্যালকাটা কর্পোরেশন আপনারা দেখতেই পাচ্ছেন, শুনেছেন, ক্যালকাটা কর্পোরেশন থেকে প্রচুর বার্থ সার্টিফিকেট ফলস বের করা হচ্ছে। যত বাংলাদেশি আছে সব বাংলাদেশির নাম যদি বাদ দিতে হয়, পশ্চিমবঙ্গে একমাত্র শাসন আমি বলছি যে রাষ্ট্রপতি শাসন জারি। যেভাবে প্রত্যেক মানে বিএলওকে যেভাবে ম্যানমার্কিং করছে এবং বাধ্য করছে, প্রত্যেককে তো ছেলে স্বামী নিয়ে থাকতে হয়। তারপর ধরুন কথা শুনলো না, ট্রান্সফার করে পাঠিয়ে দিল কোথাও দূরে। রিসেন্টলি নিউক্লিয়ার ইন্ডাস্ট্রি বলছে প্রাইভেটাইজ করা হবে, তার সঙ্গে আপনার স্পেস ইন্ডাস্ট্রি আসছে, ইলেকট্রনিক্স, মোবাইল থেকে শুরু করে আপনারা জানেন চিপ ইন্ডাস্ট্রি কীভাবে গ্রো করছে। একটা মাত্র রাজ্য যেখানে হচ্ছে না সেটা পশ্চিমবঙ্গ। সোশ্যাল মিডিয়ায় হাসির চিহ্ন থাকে না, হাসির চিহ্ন কালকে সুজন চক্রবর্তী কী একটা বসেছে, সবাই হেসেই উড়িয়ে দিচ্ছে। ওই সময় কর্পোরেশনে প্রচুর দুর্নীতি হয়েছে, মমতা ব্যানার্জি এসে ওই দুর্নীতির একটাও তদন্ত করেনি, যে জন্য বিকাশবাবু মমতা ব্যানার্জির প্রতি কৃতজ্ঞ। আমরা যেটা বলি আমরা করে দেখাই। রাম মন্দির আমরা বলেছি করে দেখিয়েছি, কেউ ভেবেছিল রাম মন্দির হবে? রাম মন্দির হয়েছে, তো এসআইআরও হচ্ছে
স্যার বলছি, এবার সরাসরি কমিশনকে তোপ দাগলেন শমীক ভট্টাচার্য। দুজন প্রতিনিধি পাঠালেই হবে না, খোদ জ্ঞানেশ কুমারকে গ্রাউন্ডে নেমে পরিস্থিতি দেখতে হবে, পরামর্শ শমীকের। আপনি কি এই বিষয়টাকে সমর্থন করছেন?
একদমই। এবং আমার মনে হয় উনি বলার পর এই 13 জনকে, আমার মনে হয় শমীকদা বলার পরই ওই 13 জন যে অবজারভার আইএএস অফিসার, তাদের সেন্ট্রাল গভর্নমেন্ট পাঠিয়েছে। এবং এটা আমি বলছি এখানে ভয়ঙ্কর অবস্থা, মানে এখানে, এবং আদৌ 13 জন অবজারভারও কিছু করতে পারবে নাকি আমার সন্দেহ আছে। মানে এরা যেভাবে প্রত্যেক মানে বিএলওকে যেভাবে ম্যানমার্কিং করছে এবং বাধ্য করছে, প্রত্যেককে তো ছেলে স্বামী নিয়ে থাকতে হয়। তারপর ধরুন কথা শুনলো না, ট্রান্সফার করে পাঠিয়ে দিল কোথাও দূরে, তো সবাই সেটা ভয় পাচ্ছে। ফলে মানে 13 জনও পারবে না কি আমার সন্দেহ আছে।
স্যার বলছি, কী কারণে শমীক ভট্টাচার্য এই মন্তব্য করেছেন বলে আপনার মনে হয়?
এই যে বললাম ভয় দেখাচ্ছে, এই ভয় দেখাচ্ছে এবং কেউ মারা গেছে তার নাম তুলে দিতে বলছে, বা কারোর নাম কেটে দিতে বলছে। তারপর যেসব দুধের গাইরা আছে তাদের সেভ করার চেষ্টা করছে বা ফলস ডকুমেন্ট দিয়েই। তো ক্যালকাটা কর্পোরেশন আপনারা দেখতেই পাচ্ছেন, শুনেছেন, ক্যালকাটা কর্পোরেশন থেকে প্রচুর বার্থ সার্টিফিকেট ফলস বের করা হচ্ছে। তো সেগুলো যাতে অ্যাকসেপ্টেড না হয় সেই জন্য বলা হয়েছিল যে মানে you are frustrated, মানে এইভাবে চলতে পারে না একটা সিস্টেম।
স্যার বলছি, অন্যদিকে শুভেন্দু অধিকারী আরও এক ধাপ এগিয়ে শমীককে সমর্থন জুগিয়ে বলছেন যে প্যারামিলিটারি ফোর্স নামিয়ে বিএলওদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। বিএলওরা কতটা সুরক্ষিত এই রাজ্যে?
দেখুন, আমি আপনাকে বলছি যে এই যে সব সুইসাইড করছে, আমার ধারণা, দেখুন কোনো রাজ্যে তো সুইসাইড করছে না, এখানে সুইসাইড কেন করছে? কারণ এখানে রাজনৈতিক চাপ আছে। অন্যান্য রাজ্যে এরকম গুন্ডা বিএলওদের উপর এসে চমকাচ্ছে না। এখানে রাষ্ট্রপতি শাসন দরকার। আমি বলছি রাষ্ট্রপতি শাসন ছাড়া আপনি সুষ্ঠুভাবে, কিছু নাম হয়তো কাটা যাবে, কিন্তু সুষ্ঠুভাবে যত বাংলাদেশি আছে সব বাংলাদেশির নাম যদি বাদ দিতে হয়, পশ্চিমবঙ্গে একমাত্র শাসন আমি বলছি যে রাষ্ট্রপতি শাসন জারি করা। মানে এছাড়া পশ্চিমবঙ্গে সঠিক রেজাল্ট আসবে না। কারণ অন্ততপক্ষে আমি বলছি 1.75 কোটি লোকের নাম যদি বাদ দিতে না পারে, তাহলে এই পুরো এক্সারসাইজ ব্যর্থ। 1.75 কোটি লোকের নাম বাদ দিতে হবে, এবং সেটা আমি দেখতে পাচ্ছি না, চোখে দেখতে পাচ্ছি না সেটা।
স্যার বলছি, রাষ্ট্রপতি শাসন হলে আমাদের রাজ্যের পক্ষে এটা কতটা সুখকর হবে?
যে কোনো শাসন রাজ্যের পক্ষে যা চলছে এখন তো মানে মানে একেবারে মানে এনার্কি চলছে, একেবারে এনার্কি চলছে। রাষ্ট্রপতি শাসন বহুদিন আগে দরকার ছিল আমাদের রাজ্যে। আমাদের রাজ্যে বহুদিন আগে 355, 356 আমাদের বিভিন্ন নেতারা আমাদের আগেই এটা নিয়ে দাবি করেছেন। বহুদিন আগে উচিত ছিল রাষ্ট্রপতি শাসন। কী চলছে দেখুন, শিক্ষায় শেষ, স্বাস্থ্য শেষ, ছেলে মেয়েদের চাকরি নেই, যাদের চাকরি আছে তাদের মায়না ভীষণ রকম কম, ডাক্তারদের গত 15 বছর চাকরি হয়নি। আপনি জানেন, আমরা শিক্ষকদের কথা বলছি, গত 15 বছর একজন ডাক্তার রিক্রুট হয়নি। ডাক্তাররা যাবে কোথায়? পাশ করার পর তাদের দিয়ে 3 বছর বন্ড সই করে খাটিয়ে নিচ্ছে, তাদের কাজের মন নেই, তারা এমডি করবে। আগামী দিনে এমডি ডাক্তার পশ্চিমবঙ্গে পাওয়া যাবে না। ইঞ্জিনিয়ারদের চাকরি নেই, লয়ারদের চাকরি নেই, লয়ে তো ভয়ঙ্কর অবস্থা, কতগুলো ফ্যামিলি রুল করছে লয়ে। এবং আপনি দেখুন, আপনাদের প্রফেশন জার্নালিজম থেকে শুরু করে বিভিন্ন প্রফেশন দেখুন, সেলসের চাকরি ভয়ঙ্কর খারাপ অবস্থা, মায়না ভীষণ রকম কম। এদিকে নতুন যে টেকনোলজিগুলো আসছে সেগুলো সারা ভারতবর্ষে আসছে, এখানে আসছে না। সারা ভারতবর্ষে গত 10 বছরে ডিফেন্স ইন্ডাস্ট্রি এসছে, রিসেন্টলি নিউক্লিয়ার ইন্ডাস্ট্রি বলছে প্রাইভেটাইজ করা হবে, তার সঙ্গে আপনার স্পেস ইন্ডাস্ট্রি আসছে, ইলেকট্রনিক্স, মোবাইল থেকে শুরু করে আপনারা জানেন চিপ ইন্ডাস্ট্রি কীভাবে গ্রো করছে। একটা মাত্র রাজ্য যেখানে হচ্ছে না সেটা পশ্চিমবঙ্গ। ফলে রাষ্ট্রপতি শাসন বহুদিন আগে হওয়া উচিত ছিল, এবং আমি বলছি মমতা ব্যানার্জির বহুদিন আগে পদত্যাগ করে দেওয়া উচিত ছিল। যদি উনি রাজ্যের মানুষকে মানে 1%ও ভালোবাসেন, ওনার আজকেই পদত্যাগ করে দিয়ে চলে যাওয়া উচিত, আর একদিনও থাকা উচিত না মুখ্যমন্ত্রী হিসাবে।
স্যার আপনি ঠিক যেমনটা বললেন যে এসআইআর যত নাম বাদ যাওয়া উচিত ততগুলো নাম বাদ যাচ্ছে না, এটা যদি তাহলে খাতায় কলমে এসআইআর কার্যকর হলেও তা কতটা বাস্তবায়িত হচ্ছে তা নিয়ে তো সংশয় রয়েছে, এটা তো সত্যি।
হ্যাঁ, 100% সংশয় আছে। আমি বলছি তো, যদি এসআইআর এই গভর্নমেন্টের আন্ডারে, কারণ এই গভর্নমেন্ট থাকা মানে ওই গুন্ডাগুলো পিছন পিছন দৌড়াবে, ওই গুন্ডাগুলো মানে কাজ করতে দেবে না। এই গুন্ডা বদমাইশ যত জোচ্চোর, পকেটমার বা তোলাবাজ, প্রমোটার, এরা আজকে বিএলওদের কন্ট্রোল করছে এবং বিরোধী পক্ষে যারা বিএলএ আসে তাদের ধমকি দিয়ে থ্রেট করে বাড়ি পাঠিয়ে দেওয়া হচ্ছে। সবার তো ফ্যামিলি আছে এটসেট্রা, এবং পুলিশে খবর দিয়ে কোনো লাভ নেই, যে জন্য লোকে ভয়ও পাচ্ছে লোকে, কারণ জানে পুলিশের কাছে গেলে কালকে হবে না, কজনের কটাকে সিবিআইতে যেতে পারে। তো এবার বিএলওরাও ভয় পাচ্ছে। এর আগে একজন প্রিসাইডিং অফিসারকে এরা খুন করেছিল রায়গঞ্জে, তো যে জন্য বিএলওরাও ভয় পাচ্ছে। তো এবং যে জন্য ঠিকই বলেছেন উনিও ঠিক বলেছেন যে জ্ঞানেশ কুমারের এখানে আসা উচিত, হয়তো সেই জন্যই জ্ঞানেশ কুমার 13 জন আইএএস অফিসারকে এখানে নিয়োগ করেছে। আর এই যে প্যারামিলিটারি দিয়ে যেটা বলছেন শুভেন্দুবাবু, সেটাও ঠিক। আমি তো বলছি আরও এক কাঠি উপরে, মানে not possible, মানে এখানে রাষ্ট্রপতি শাসন জারি না হলে এই লোকগুলোকে থামানো অসম্ভব। রাষ্ট্রপতি শাসন যেদিন জারি হবে সেই দিন এরা সব মানে শিয়ালের গর্তে ঢুকে ঢুকে চলে যাবে। যে যত রংবাজ, যত পুলিশের সামনে যারা রংবাজি করছে পুলিশকে পিছনে নিয়ে, তাদের কাউকে আর দেখা যাবে না।
স্যার বলছি এসআইআরে সব নাম যদি বাদ না যায় আর এটা যদি সত্যি হয়, তাহলে তো অনুপ্রবেশকারী যে ইস্যুটা রয়েছে এটা থেকেই যাবে পশ্চিমবঙ্গে, আর মমতাকে হারানোর স্বপ্ন তো স্বপ্নই রয়ে যাবে।
হ্যাঁ, আমি বলছি তো, মানে এবং আমি বলছি অনুপ্রবেশকারী স্বপ্ন তো থেকেই যাবে। মানে অনুপ্রবেশকারী তাড়াতে গেলে এসআইআরটাকে সাকসেসফুল করতে হবে। এসআইআরটাকে সাকসেসফুল করতে গেলে রাষ্ট্রপতি শাসন ন্যূনতম দরকার। আমি বলছি এছাড়া কোনো অপশন নেই।
কিন্তু আরেকদিকে সিপিএম আর কংগ্রেস অভিযোগ করছে যে কেন্দ্র মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে চায় না, মানে মোদি আর মমতার একটা আতাত রয়েছে।
আপনি কংগ্রেসকে জিজ্ঞেস করুন কজন বিএলএকে তারা রাস্তায় নামিয়েছে, একজনও বিএলএ নামেনি কংগ্রেসের। সিপিএমের কজন বিএলএ রাস্তায় নেমেছে জিজ্ঞেস করুন, একজনও নামেনি। কোনো সংগঠন নেই, মানে ফেসবুক আর হোয়াটসঅ্যাপ, আর এখন একটা ওই কি ডালা নিয়ে রাস্তায় বেরিয়েছে, ওই পালকি নিয়ে, বাংলা বাঁচাও না কি একটা পালকি নিয়ে 4-5 জন মিলে বেরিয়েছে রাস্তায় লোক হাসানোর জন্য। আপনি দেখুন যে সোশ্যাল মিডিয়ায় কিছু দিলে লোকজন হাসে বেশি, সোশ্যাল মিডিয়ায় হাসির চিহ্ন থাকে না, হাসির চিহ্ন। কালকে সুজন চক্রবর্তী কি একটা বসেছে, সবাই হেসেই উড়িয়ে দিচ্ছে। সব লোকজন ওদের সিরিয়াসলি নেয় না, ওরা কি বললো তাতে কিছু যায় আসে না। লড়াই করেনি কিছু না, এই অভয়ার কেসটাকে ওরা চাপিয়ে দিল ভুল আন্দোলন করে। আর ডিএ মামলা আজকে ইয়ে হচ্ছে না কেন? ডিএ মামলা 2 বছর পিছিয়ে দিয়েছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যেটা আমি আগেই বলেছি, ঠিক আছে। তারপর এখানকার বিভিন্ন কেস ফেস যেগুলো এই বিকাশ টিকাশ এরা নেবে, সেদিন তো অমৃতা সিনহা ধমক দিয়েছে না, কোন একজন জাজ ধমক দিয়েছে দেখলাম ওদের এক সিপিএমের এক উকিলকে, মানে ভীষণভাবে ধমক দিয়েছে। তো কিছুই জানে না কিছু না, লোকজনকে মিসলিড করছে। এই স্টুডেন্টদের এই কেসগুলোকে সব কটা কেসের মধ্যে ঢুকবে ওই দুজনে মিলে, দুজন তিনজন লয়ার আছে সিপিএমের, ঢুকবে, ঢুকে ঘেটে দেবে। এবং এরা আবার অন্যকে এই বাজে কথা বলে।
তার মানে তারা যেটা বলছে তার কোনো যুক্তি, মানে তার পক্ষে কোনো যুক্তি নেই, তাই তো?
দেখুন, 2005 থেকে 2010 কলকাতা কর্পোরেশনের মেয়র ছিল বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
ওই সময় কর্পোরেশনে প্রচুর দুর্নীতি হয়েছে, মমতা ব্যানার্জি এসে ওই দুর্নীতির একটাও তদন্ত করেনি, যে জন্য বিকাশবাবু মমতা ব্যানার্জির প্রতি কৃতজ্ঞ, বিকাশবাবু মমতা ব্যানার্জির প্রতি কৃতজ্ঞ, সেই জন্য বিকাশবাবু এই সবকটা কেস উনি ঝুলিয়ে দিচ্ছেন, মানে সিম্পল অ্যাজ that. আবার ওরা আবার অন্যকে বাজে কথা বলে।
আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে এসআইআর শুধু ব্যর্থ নয়, বিশ্বাসযোগ্যতাও হারিয়েছে।
তাহলে তো তোরা গেলি কেন? তোরা দিল্লিতে 10 জন গিয়ে ওখানে ধর্ণা দিলি কেন? ও এক কথা আজকে বলে, কালকে আরেক কথা বলে, দুটো কথার মধ্যে কোনো ইয়ে নেই। ও রাজনীতি করা উচিত না, ও তো রাজনীতি করা উচিত না। ও আজ কি কথা বলে কাল কি কথা বলে কোনো ঠিক নেই। বয়স তো বেশি না, বয়স তো 40 ক্রস করেছে বোধহয় সবে, নাকি 40ও ক্রস করেনি। এর মধ্যে সব ভুলে যাচ্ছে। গতকাল এক কথা বলেছে, আজকে আরেক কথা বলছে। কি বলবেন? এ তো যতদিন পিছিয়ে আছে ততদিন ওরা রাজনীতি করবে, তারপর তো অন্য কোথাও পালিয়ে যাবে। অলরেডি পয়সা পয়সা সব সরিয়ে দিচ্ছে অন্যান্য দেশে, সব গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড কী সব আছে সব খবরে দেখছিলাম, সেই সব কেস আর
হ্যাঁ, একদিকে তো তারা মানে তৃণমূল সরকার এসআইআর এর বিরোধিতা করছে, অন্যদিকে এসআইআর এর জন্য তারা বিএলএদেরকে ভালোভাবে পাঠাচ্ছে, বিএলওদেরকে ভালোভাবে শিখিয়ে পড়িয়ে পাঠাচ্ছে।
বলেছিল তো এখানে এসআইআর হবে না, এসআইআর হচ্ছে। বলেছিল ওয়াকফ হবে না, ওয়াকফ হচ্ছে। বলেছিল সিএ হবে না, সিএও হবে এখানে, সিএ হচ্ছে। আমি তো চ্যালেঞ্জ করে বলছি, সিএ তো হচ্ছে। ওরা যা যা হবে না বলেছে সব হবে, আজ নয় কাল হবে। 3 তালাক বলেছিল হবে না, 3 তালাক হয়েছে। 370 নিয়ে কত কথা বললো, 370 হয়েছে। আমরা যেটা বলি আমরা করে দেখাই। রাম মন্দির আমরা বলেছি করে দেখিয়েছি, কেউ ভেবেছিল রাম মন্দির হবে? রাম মন্দির হয়েছে। তো এসআইআরও হচ্ছে।